Hello friends, welcome back to my channel. আজ আমি তোমাদের এই গ্রীষ্মে কি ক্রিম তোমরা ব্যবহার করবে, কোন ক্রিমটা ব্যবহার করলে তোমাদের স্কিন ভালো থাকবে, তোমাদের স্কিনে কোনো প্রবলেম আসবে না। তাছাড়াও যেটা সবথেকে বড় হয়, এই মানে বড় সমস্যা হয়ে দাঁড়ায় গ্রীষ্মকালের, সেটা হলো আমাদের মুখে এই সময় প্রচণ্ড ঘাম হয়। তো কোথাও গেলে একটু মেকআপ করলে কিন্তু মেকআপটা কালো হয়ে যায় বা মেকআপের উপরে ঘাম চলে আসে, তাতে করে মেকআপটা নষ্ট হয়ে যায়। তাছাড়া কোন ক্রিম ব্যবহার করবে তোমরা মেকআপ করার আগে, বা এতদিন তোমরা এক রকমের ক্রিম ব্যবহার করছিলে, এখন আরেক রকমের ক্রিম ব্যবহার করবে কি না, মুখ কালো হয়ে যাওয়া বা মুখে ঘাম দেওয়া বা সূর্যের হাত থেকে বাঁচার জন্য সানস্ক্রিন তো আছে, তাছাড়াও তোমরা যেটা রোজ ব্যবহার করে আসছো সেই ক্রিম তোমরা ব্যবহার করতে পারবে কি না, কোন ক্রিমটা মুখে মাখলে কোনো প্রবলেম হবে না, সমস্ত কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা গিয়ে ঝটপট সাবস্ক্রাইব করে নাও। তো চলো ভিডিও শুরু করা যাক। তো দেখো, কালে আমরা কিন্তু সানস্ক্রিন ব্যবহার করেই থাকি, কিন্তু সানস্ক্রিন মাখার পরেও কিন্তু আমাদের মুখে একটা অয়েলি অয়েলি ভাব আসে, একটু ঘাম বেশি হয় বা মেকআপ করলে কালো হয়ে যায়, এরকম নানান সমস্যা কিন্তু অনেক সময় দেখা যায়। তো দেখো, যারা এই নিভিয়া সফট ক্রিমটা ব্যবহার করো, আমি তাদের জন্য স্পেশালি তাদের জন্যই বলতে পারো এই ভিডিওটা। নিভিয়া সফট যারা ব্যবহার করো তাদের অনেক প্রশ্ন আছে, নিভিয়া সফট তো শীতের ক্রিম, নিভিয়া সফট কি গ্রীষ্মকালে ব্যবহার করা যাবে, বা নিভিয়া সফট ব্যবহার করার পর স্কিনটা কি কালো হয়ে যাবে, বা নিভিয়া সফট ব্যবহার করে কি রোদে বেরোনো যাবে, বা নিভিয়া সফট কি ব্যবহার করলে স্কিনের যে অতিরিক্ত অয়েলি অয়েলি ভাব সেটা কি চলে আসবে, বা নিভিয়া সফট ব্যবহার করে কি আমি কোনো মেকআপ করতে পারবো, নানান ধরনের প্রশ্ন কিন্তু অনেকের মনে রয়েছে। তো আজ আমি সেই সমস্ত প্রশ্নের উত্তর দেব। তো দেখো, নিভিয়া সফট যারা ব্যবহার করো, খুব ভালো একটা ক্রিম। আমি নিজেও কিন্তু এই নিভিয়া সফট ব্যবহার করি। আর এই নিভিয়া সফট কিন্তু তোমরা সব দিন ব্যবহার করতে পারো, শীতকাল বলো গ্রীষ্মকাল বলো, এনি টাইম তোমরা কিন্তু এই নিভিয়া সফট ক্রিমটা ব্যবহার করতে পারো। এমনকি এই বর্ষাকালের সময়টাতে একটু ভ্যাপসা গরমটা বেশি হয়, সেই সময়ও কিন্তু তোমরা এই নিভিয়া সফট ক্রিমটা ব্যবহার করতে পারো। এটা ব্যবহার করলে কোনো রকম কোনো একটু বেশি অয়েলি অয়েলি বা ঘাম দেওয়া এরকমের কোনো সমস্যা কিন্তু এটাতে হয় না। তবে এটার সাথে আরও কিছু উপাদান মিক্সড করে তোমাদের ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু রেজাল্টটা তোমরা ভালো পাবে। ধরো কোথাও যাওয়ার আগে মেকআপ করবার আগে তোমরা একটা ক্রিম ব্যবহার করছো, সেই ক্রিমটা যদি সঠিক না হয়, কোনো ময়শ্চারাইজ ব্যবহার করছো সেটা যদি সঠিক না হয়, তাহলে কিন্তু মেকআপটা কালো হয়ে যায়।
বা এই গ্রীষ্মকালে যেটা সবথেকে বড় বেশি প্রবলেম হয় সেটা হলো ঘাম দেয়, যাতে করে মেকআপটা নষ্ট হয়ে যায়। তো তোমরা এই নিভিয়া সফট ক্রিমটা ব্যবহার করতে পারো, এটাতে কিন্তু ঘাম দেবে না। তো এটা কিভাবে তোমরা এই গ্রীষ্মকালে ব্যবহার করলে ত্বকের উজ্জ্বলতা আরও বাড়বে, কালো হবে না, ঘাম দেবে না, তেল চিটচিটে লাগবে না, সেটা আমি তোমাদের বলছি। দেখো তো দেখো, তার জন্য তোমাদের যা করতে হবে, দেখো এখানে আমি একটা জায়গা নিয়ে নিয়েছি, এরপর এটাতে আমি ক্রিমটা নিয়ে নেব। তো দেখো এটাতে আমি ক্রিমটা নিয়ে নেব। আমি একটুখানি তৈরি করে তোমাদের দেখাচ্ছি, এটা কিন্তু খুব বেশি একবারে তৈরি করে তোমরা রেখে দেবে না, যেটুকুন তৈরি করবে হ্যাঁ 3 থেকে 4 দিন তোমরা সেটা ইউজ করতে পারবে, যতটা তোমরা তৈরি করে নেবে। তো দেখো এখানে আমি একটুখানি তৈরি করে দেখাচ্ছি, তার জন্য এরপর এর সাথে আমি নিয়ে নিচ্ছি গোলাপ জল। এটা কিন্তু আমাদের স্কিন টোনের কাজ করে। তো এখানে আমি দেখো একটুখানি গোলাপ জল অ্যাড করে নিচ্ছি। এরপর এতে আমি দিয়ে দেব অ্যালোভেরা জেল। তো দেখো আমি বাড়িতে যেটা অ্যালোভেরা পাতা হয় তার থেকে জেল ব্যবহার করে বের করে ব্যবহার করছি। তোমাদের যদি তোমাদের হাতের কাছে অ্যালোভেরা গাছ না থাকে, অ্যালোভেরা পাতা যদি না থাকে, তোমরা কিন্তু বাজারের অ্যালোভেরা জেলও ইউজ করতে পারো। সচরাচর সকলের কাছেই কিন্তু অ্যালোভেরাটা থেকেই থাকে, যদি না থাকে বাজারের অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারো, এতে করে কোনো সমস্যা নেই যে আমি এখানে বাড়ির অ্যালোভেরা জেল ব্যবহার করছি বলে তোমাদেরকেও করতে হবে, এতে করে এটা কোনো ব্যাপার নয়। তোমরা বাজারের অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারো। আমার কাছে অ্যালোভেরা পাতা ছিল, আমি তার থেকে জেল বার করে দেখো সেই জেলটা এখানে ব্যবহার করে নিচ্ছি। তো দেখো এখানে আমি একটুখানি অ্যালোভেরা জেল দিয়ে দিলাম, আধা চামচের মতো অ্যালোভেরা জেলও আমি এখানে নিয়ে নিলাম। এরপর এটাকে আমি খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি, খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এটা কিন্তু তোমাদের স্কিনের জন্য একদম একদম ন্যাচারাল প্রোডাক্ট। আর নিভিয়া সফট কিন্তু খুবই লাইট একটা ক্রিম, এটা কিন্তু মুখে মাখার পর একটা গ্লো নিয়ে আসে। আর এটা কিন্তু কোনো রকম কোনো অয়েলি ফিল করায় না। এটা লাগানোর কিছুক্ষণের পরই দেখবে স্কিনটা কিন্তু টান টান হয়ে যায়, আর স্কিনে কিন্তু কোনো রকম অয়েলি ভাব থাকে না। তো দেখো এটা আমি খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এভাবে ভালোভাবে মিক্সড করে তোমরা কোনো কৌটোর মধ্যে এটা রেখে দিতে পারো। এটা যে ফ্রিজেই রাখতে হবে তার কোনো ব্যাপার নেই, বাইরেও রাখতে পারো। তবে আমি বলবো খুব বেশি দিন তোমরা কোনো কিছুই ব্যবহার করে রেখো না, মোটামুটি 3 থেকে 4 দিনের মতো তোমরা বানিয়ে সেটা রেখে দিতে পারো। আর সব কিছুই যেহেতু হাতের কাছের জিনিস, তোমরা চাইলেই চট করে এটা বানিয়ে নিতে পারো। এটা বানাতে খুব বেশি সময়ও লাগবে না আর খুব বেশি উপাদানেরও কিন্তু প্রয়োজন নেই। আর প্রত্যেকের বাড়িতেই কিন্তু অ্যালোভেরা জেল, গোলাপ জল, আর যারা নিভিয়া ক্রিম ব্যবহার করো তাদের বাড়িতে তো ক্রিম সব কিছুই কিন্তু থাকে। তো দেখো এটা আমি খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এরপর এটা আমি ক্রিমটা ব্যবহার করে নেব। তো ক্রিমটা ব্যবহার করে নেওয়ার আগে তোমরা মুখটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবে। আর এটা তোমরা যে কোনো সময় এই ক্রিমটা মুখে ব্যবহার করতে পারো। ধরো যে কোনো সময় রাত্রেবেলায় নাইট ক্রিম হিসাবেও কিন্তু এটা তোমরা ব্যবহার করতে পারো। তাছাড়াও মেকআপ করবার আগে কোনো ময়শ্চারাইজ হিসাবেও কিন্তু এটা ব্যবহার করতে পারো। তাছাড়া নর্মালি তোমরা যখন ক্রিম ব্যবহার করো, ইউজ করো, তখনও কিন্তু এই ক্রিমটা তোমরা ইউজ করতে পারো। তো দেখো এটা আমি ইউজ করে নিচ্ছি। দেখো আমি হাতটা খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি, এরপর ইউজ করে নিচ্ছি অল্প একটুখানি। এটা যেহেতু কোনো ফেস প্যাক নয়, এটা বাস ক্রিম লাগানো মুখে, তাই যতটুকুন তোমাদের মুখে প্রয়োজন ততটুকুনি নিয়ে কিন্তু লাগিয়ে নেবে। খুব ভালোভাবে একটু মাসাজ করে কিন্তু লাগিয়ে নেবে। এতে করে কি হলো, তোমাকে কোনো এক্সট্রা ক্রিম ইউজ করতে হলো না। এই একই ক্রিম তুমি যদি 12 মাস ইউজ করো, মানে গ্রীষ্ম শীত সব প্রত্যেকটা টাইমে যদি একই ক্রিম ইউজ করো, তাহলে কিন্তু স্কিনের উপর কোনো এফেক্ট পড়ে না। ক্রিম যদি চেঞ্জ করা হয় তাহলে কিন্তু স্কিনের উপর একটা এফেক্ট পড়ে। তার কারণ শীতে একরকম তুমি ক্রিম ইউজ করছিলে, গ্রীষ্মকালে অন্য একটা ক্রিম ইউজ করছো, তাতে করে কি হয়, যখনই একটা ক্রিম ছেড়ে আরেকটা ক্রিম তুমি ইউজ করতে যাও তখন সেই সময়টাতে কিন্তু স্কিনের উপর একটা প্রভাব পড়ে। তোমরা লক্ষ্য করবে স্কিনটা কিন্তু একটু ড্যামেজের দিকে চলে যায়। আর একই ক্রিম যদি তোমরা ব্যবহার করো সেই স্কিনের ড্যামেজটা কিন্তু থাকবে না। তো দেখো আমি যখন ক্রিমটা লাগালাম তখন কিন্তু একটু অয়েলি অয়েলি দেখাচ্ছিল। তো দেখো একটুখানি সময়ের মধ্যে কিন্তু আর কোনো রকম কোনো অয়েলি ভাব কিন্তু দেখাচ্ছে না। আর এটা এতটাই লাইট ক্রিম যে তোমরা স্কিনে লাগালে স্কিনটায় বুঝতে পারবে না যে তোমরা কোনো রকম কোনো ক্রিম লাগিয়েছো, শীতের ক্রিম লাগিয়েছো বলেও কিন্তু বুঝতেই পারবে না। দেখো কোনো অয়েলি ভাব কিন্তু নেই, একদম কাছের থেকে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, অয়েলি ভাব নেই। অথচ দেখো স্কিনটা কত সফট হয়ে গেছে, কত উজ্জ্বল দেখাচ্ছে। আর তোমাদের স্কিনে কালো বা ঘেমে যাওয়ার মতো কোনো সমস্যাও কিন্তু এই ক্রিমটা লাগানোর পর হবে না, তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমরা একবার এরকমভাবে লাগিয়ে দেখো, স্কিনে উজ্জ্বল ভাব তো আসবে, তার সাথে এতে অ্যালোভেরা আছে, স্কিনটাকে কিন্তু ঠান্ডা রাখতেও সাহায্য করবে। আর এতে দেওয়া জল, এটা কিন্তু স্কিন টোনারের কাজ করবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।